এই, এটা কি তোর বাপের জায়গা? এটা মুতার জায়গা কি?
ভাই, আর বাপ নাই।
আহা, তোর বাপ নাই বাড়িতে? কে আছে বাড়িতে?
বাড়িতে আর বহু আছে।
এটা কি তোর বহুর জায়গা নাকি বে? এটা কি তোর বহুর জায়গা? বন্ধু, এটা সেলফি তুলতো বাম্পার করে সেই বানজে। হাই সুবহানাল্লাহ, তুই এটা কি করলি? এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া বলছি দাঁড়া।
আর ভুলে গেছে, হাকে মাফ করে দে।
আরে বেটা, খুব সুন্দর হয়েছে বেটা, বাম্পার বাম্পার সেলফিটা বাম্পার হয়েছে।
ইয়েস।
কই গো মা ধনেরা, এখানে কিছু দান করো, দশ বিশ টাকা আলা ভিক্ষা দাও।
হ্যাঁ বে, তুই যে কানা, তোর যে হাত পা সবকিছু ঠিক আছে বে, তুই যে খাইতে খাইতে পারবি বে, তোর এক চোখ নাহি কানা।
দশ টাকা দিতে পারবি তো পাঁচ টাকা তো দিবি।
আরে ফাহিম, জানিস ছেলেপিলা মনে করছে আমি বহুর ভাড়ুয়া।
কেনাজি ভাই, কি হয়েছে?
আর কইস নে, বহু কইছে যে আগে ভাত রাঁধবে তারপর কাপড় ধুইবে।
তো ভাই তুমি কি করলা?
আরে আমি কি ভাড়ুয়া রে, আমি কি ওর কথা শুনে আগে ভাত রানবো তারপর কাপড় ধুতে যাব? আরে মুই কি আমি অর্ডার শোনা ছেলে রে, আমি আগে কাপড় ধুয়েছি তারপর ভাত রাঁধে দিয়েছি। এ তুই ফোন দিয়েছিস কে? আরে তোকে বিয়ে করে হাত জীবনটাই শেষ, হাত জীবনটা পেঁয়াজ পাতা করে দিয়েছিস তুই রে শালি, তুই আর জীবনে কোনোদিন ফোন দিবি না আমাকে।
হ্যাঁ বন্ধু, কি হয়েছে?
এ থাম তো, ও বন্ধু তুই থাক, আমাকে বাড়ি যাই পিটবো।
বন্ধু মনে হয় গেল, ভাবি আজ চুরবে।
বউ রাগ করো না বউ, বউ আমি বন্ধুর সামনে ঝাড়ি মেরেছি বউ, বউ তুমি বাড়ি গেলে আমাকে ইচ্ছা মতো পিটিও বউ, আমি বন্ধুর সামনে ঝাড়ি মেরেছি বউ, তুমি বাড়ি যেয়ে থালি বাসন মাঞ্জিয়ে দিব, আমি ভাত রেঁধে দিব, আমি কাপড় খেঁচে দিব বউ।
হ্যাঁ বন্ধু, এখানে কি করো? ভাই ভাই তোমরা মারপিট করছো না, ভাই তোমরা মারপিট করছো না। তখন দেখা করছি রোহনপুর রাস্তাটা কোন দিকে, খালি একই কথা কইছে, একই কথা কইছে। এ ভাই তোমার কাছে ওই এত মারছে, তুমি রাস্তাটা কয়ে দাও কোন দিকে, কয়ে দাও না। এখন বলছি কহ রোহনপুর রাস্তাটা কোন দিকে কহ।
বন্ধু জানিস, আমাকে না আব্বা বাড়ি থেকে বাহির করে দিয়েছে।
তোকে বাহির করবে না, তোর ভাইয়ের সাথে তো তোর বডি কি নাই।
আরে বন্ধু, ওইটা বোর্ডিং হবে না, ওইটা বন্ধন হবে।
বন্ধু বন্ধু তোর মনটা খুব বড় রে। বাংলা বাড়ি থেকে রোহন পর্যন্ত তোর এত বড় মন রে বন্ধু। ভোটের আগে নেতার মন যত বড় থাকে তার থেকে তোর মনটা আরো বড় রে বন্ধু।
ঠিক আছে বন্ধু, কিন্তু আমার পকেটে একটাও টাকা নেই।
তোর মতন বাংলা বাড়িতে একটা খারাপ লোকই নাই। তোর মতন ই তোর ফকির কিপটে কেউ নাই আমার।
ভাগ মার যাচ্ছে।
আরে বন্ধু বেকা বলছি কি হয়েছে, এত কেউ কান্দে? আর কইস না রে বন্ধু, আমি রিপাকে খুবই ভালোবাসি। আরে বন্ধু আমি ব্যাপারটা দেখছি, ওর নাম্বারটা আমাকে দে। সত্যিকার রে বন্ধু, আর মেকআপ হয়ে গেছে রে বন্ধু। আরে বন্ধু আমি তো বুঝছি তোর আসলেই বেকআপ হয়ে গেছে, আমি বিষয়টা দেখছি, তুই ওর নাম্বারটা দে। ধর তোর নাম্বারটা দে, কিছু হবে না বলছি না। আমি তো কথা কয়ে জানাচ্ছি। হ্যাঁ হ্যালো হ্যালো নিবা, আমি ফাইমের বন্ধু বলছিলাম, আমার সাথে ওর ব্যাপারে একটা আমার কথা আছে। তুমি ব্রেকআপ করছো তো ভালো করছো, ওই মদ গাঞ্জা হিরোইন যা আছে সব খায়। হ্যাঁ আমার মতন চ্যাংড়া কি তোমার পছন্দ হয় না? আমি তোমার কতদিন ধরে পছন্দ করি তুমি জানো? I love you too, I love you too. আমি তোমাকে এক্ষুনি আসছি দেখা করতে। এ ভাই এ, ইয়ে মায়া মায়া মায়া। আরে ভাই,
আরে আমি সব দেখ না, ছাড়, বাদ দে।
আরে ভাই করা মাল করা মাল।
আরে ওসব আমি ছেড়ে মেড়ে দেখি না, আমার ওই সব দেখার আর সময় নাই।
কবে থেকে ভালো হলি রে ভাই?
আরে চলা।
তুই আমার শরীরে ধাক্কা দিয়েছিস, আমি তিন থেকে গুনবো, যদি না সরি বলিস তোর কপালে দুঃখ আছে। এক দুই তিন, তিন পর্যন্ত গুনলাম, সরি বললি না, এখন তোকে আমি মারবো। পৃথিবীর এমন কেউ নাই আমাকে আটকাতে পারবে। আমি জানিস কার পোলা? আমি তেনুর পোলা। আব্বা
চটির পোলা, মেলা বড় মাস্তান হয়ে গেছিস না?
এ কাট তো,
কি করছো তুমি?
এ কাট তো,
আরে থাম তো।
এ আরে কাট তো।
আরে কি শুরু করলি তুই?
ও বেটি ছেলে লাগে তো সব ভুলে গেলি। ও তোর প্যান্ট কিনা টাকা ছিল না, তো প্যান্ট কিনে দিয়েছি। ভাত খাওয়ার টাকা ছিল না, তো ভাত কিনে দিয়েছি। স্কুল যাওয়ার টাকা ছিল না, তো টাকা দিয়েছি। একটা মেয়ে লাগে তো সব ভুলে গেলি।
হ্যালো, এই নাম্বারটা আমার বন্ধু তেনু দিয়েছিল।
আমরা তোর মার ভাত আর দেখাই খাই।
আমি বয়স্ক মানুষ, তোর নাম্বার দেবো কেন রে?
গালি দিচ্ছেন কেন খালা? আন্টি, খালা গালি দিচ্ছেন কেন? আন্টি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
সিগারেটের প্যাকেট এটা কাটলে দরজাতে পড়েছিল।
কে জানি কার, আমারটা তো পকেটে আছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।